কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়া হয়নি। আর সবাই তো নতুন নতুন জায়গায় ঘুরতে যায়, বেড়াতে যায়, নতুন নতুন পোস্ট করে, সুন্দর সুন্দর ছবি দেয়, কিন্তু আমার কাছে সেমন কিচ্ছু নেই শেয়ার করব। তো ভাবলাম এখন তো বিয়ের সিজন, বিয়ের ভিডিও ছাড়ি, আর আমার বান্ধবীর বিয়ে, তো ভিডিও না ছাড়লে তো হয় না। তো বান্ধবীর বিয়ে ছিল, পারিবারিক কিছু সমস্যার জন্য হয়তো বিয়ে বাড়িতে যাওয়া হতো না, তবুও হচ্ছে বান্ধবী সব জানে। তো আমরা রেডি হয়ে চলে আসছি, কিন্তু সাথে করে আমরা কি নেওয়া হয় নাই বলো তো, গিফটটা নেওয়া হয়নি। তো বান্ধবীকে বলে দিচ্ছি আমরা কিন্তু খালি হাতেই খেতে চলে আসছি আর তোকে দেখতে চলে আসছি, গিফটটা পরে দেবো। আর বান্ধবী সব জানে আমাদের বাড়ির কথাগুলো। তো এখানে বান্ধবীকে খুব সুন্দর লাগছে, আর ওর নতুন জীবনের শুভকামনা করি, ভালো করে সাংসারিক জীবন কাটাক আর সবার সাথে মিলেমিশে খুব ভালো করে থাকুক। আর খুব মিষ্টি লাগছে। আর এদিকে যেগুলো হচ্ছে বেঙ্গলি নিয়ম থাকে শুভ দৃষ্টি, সেগুলো হচ্ছে করানো হবে। তো জামাইবাবুরা আমার বান্ধবীকে পিঁড়িতে বসাচ্ছে, নিয়ে যাবে বিয়ের মণ্ডপের ওখানে যেখানে বরমশাই বসে আছে। তো শুভ দৃষ্টি হবে এখন পান পাতা দিয়ে, পান পাতা দিয়ে যে মুখটা ঢেকে রাখছে। তো এখন ওর যাক, আর আমি একটু বসে থাকি। আর আমার বরমশাই এদিকে বলছে যে তোরা এখানে থাক, একটু পরেই চলে আসবো বললো, কিন্তু 1 ঘন্টা হয়ে গেল আসার নাম নেই। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ফোন করলাম। ফোন করার পরে বললাম যে এত দেরি কেন, এখানে দিদিরা সব ব্যস্ত, আমার সাথে তো এখন কথা বলতে পারবে না, সব ব্যস্ত, বিয়েতে ব্যস্ত। তো আমি বললাম যে চলো তাড়াতাড়ি আসো, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাই। তো আসার পরে এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করছি, খাওয়া খুব ভালো হয়েছিল। খাওয়া দাওয়া করার পরে একটু বসার পরে বান্ধবীর বিয়ে হচ্ছিলো, তো একটু দেখার পরে তো ওকে বিদায় জানিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। তো সব মিলে খুবই ভালো মজা হয়েছে। আর এটা আমার লাস্ট বান্ধবীর বিয়ে ছিল। খুব কষ্টও লাগে জানো, স্কুল লাইফ পার করে আমরা আসলাম কলেজ লাইফ, কত মজা করলাম। তারপরে যে যার মতন, কেউ পার্ট টাইম জব করছে, কেউ কাজ করছে। তো এভাবে এভাবে যেতে যেতে এক সময় সবার আস্তে আস্তে করে বিয়ে হয়ে গেল। তবে লাস্ট আমার বান্ধবী ছিল। দিনগুলো কথা মনে পড়ে যে স্কুল লাইফ, কলেজ লাইফ কত ভালো ছিল, তাই না? চুপ চুপ করে বই দেখতে যাওয়া, এগুলো ছিল, কি ভয়ে না পেতাম। আর এগুলো কথা মনে পড়লে খুবই দুঃখ লাগে, মনে হয় ছোট হয়ে যায় আরও। তো বান্ধবীকে এখন খুব মিষ্টি লাগছে, দুজনকে খুব মিষ্টি লাগছে। তো এই বলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। বন্ধুরা, দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। Thank you, tata, bye bye.